Hello everyone, welcome back to my channel nursing life with Keka. আজকের ভিডিওতে তোমাদের যে বিষয়টা বলবো যে ANM বা GNM তোমাদের পোস্টিং হয়ে যাওয়ার পরে তোমরা কীরকম ছুটি পাবে। অর্থাৎ ANM GNM এর ব্যাপারে তোমরা তো অনেকেই জানো, তো তোমাদের বলে রাখি, নমস্কার, আমি কেকা এবং একজন ANM staff, first ANM, এবং আমাদের ডেজিগনেটেড পোস্ট হলো হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল। তো সেই হিসাবে এই ফিল্ডের কীরকম কী ছুটি থাকে না থাকে সেগুলো সম্বন্ধে অনেকটাই আমরা জেনে গেছি, বুঝে গেছি। তো চলো সেখান থেকে তোমাদেরও কিছুটা জানাই যে কতটা কীরকম কী ছুটি থাকে বা কীভাবে ছুটিগুলো নেওয়া যায়। তো প্রথমে তো তোমাদের আমি বলি, GNM এবং ANM এবং সমস্ত মেডিকেল ডিউটি বা তোমাদের হসপিটাল ডিউটি যেগুলো থাকে সেগুলো কিন্তু এমনি তোমাদের স্কুল ডিউটি বলো, টিচার বা অন্যান্য ব্যাংকের বলো, অন্যান্য জবের ক্ষেত্রে যেমন ছুটি তেমন কিন্তু ছুটিটা থাকে না, তো অন্যরকম কিন্তু ছুটিটা থাকে। তো সেটা কি চলো তোমাদের জানাই। দেখো, প্রথমেই তোমাদের আমি বলি, মানে কেন আলাদা বললাম, কারণ অন্যান্য ডিউটিগুলো বা অন্যান্য জবগুলো যেমন গভর্নমেন্ট হলিডেগুলো পাই বা গভর্নমেন্ট ছুটিগুলো পাই, সেরকমভাবে কিন্তু আমরা হেলথ স্টাফগুলো সেগুলো পাই না। তো ANM বা GNM-এ কীরকম কী ছুটি থাকে ওভারঅল বলতে গেলে আমাদের থাকে EL 30টা, CL থাকে 14টা এবং CCL থাকে কোনগুলো, সেগুলো গভর্নমেন্ট হলিডেগুলো ডিউটি করলে তার পরিবর্তে যেগুলো হয় সেগুলো CCL। তো তোমাদের EL যেটা পাবে 30টা, সেই 30টার ক্ষেত্রে কিন্তু সেগুলো তোমরা কন্টিনিউয়াসলি নিলে সেটা EL এর ক্ষেত্রে গণ্য হবে। মানে 5 দিনের বেশি যখন 6 দিন, 7 দিন, 8 দিন বা 10 দিন, 15 দিন এইভাবে কোনো তোমাদের ছুটি প্রয়োজন হবে, সেই ছুটিগুলো তোমাদের EL এর মধ্যে কিন্তু নিতে হবে। এই ছুটি তোমরা টানা 30টা পর্যন্ত নিতে পারো, মানে পার ইয়ার তোমাদের কিন্তু 30টাই তোমরা পাবে সেই ELটা। এবং সিএলটা হলো কি যে কোনো এমার্জেন্সি ছুটি বা একদিন দুদিন 5 দিনের মধ্যে যে ছুটিগুলো সেগুলো তোমরা CL apply করে নিতে পারো। আমাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা আমি বলছি। এবার কি CL হয়তো হঠাৎ করে কোনো অসুস্থতা বা হলো কি যে আরও কোনো সমস্যা বা ছোটোখাটো অনুষ্ঠান ঘোরাফেরা, এগুলোর কারণে আমরা CLগুলো নিতে পারি সঠিক সময়ে, যে সময়গুলো আমাদের মোটামুটি নেওয়া যাবে, কাজ কম বা চাপ কম, সেগুলো আমরা নিলে নিতে পারি CL। এবার বলবো CCL। দেখো, আমি আগেই বললাম যে CL অন্যান্য গভর্নমেন্ট হলিডে যেমন পাই অন্যান্য জবে, আমরা কিন্তু পাই না। সব গভর্নমেন্ট হলিডে কিন্তু আমরা হেলথ স্টাফ পাই না। তাহলে গভর্নমেন্ট হলিডেগুলো কি পাই না? না, সেটা কিন্তু নয়। গভর্নমেন্ট হলিডেগুলো আমরা পাই কীভাবে? কিছু কিছু গভর্নমেন্ট হলিডে আছে 8টা থেকে 9টা পর্যন্ত, 9টা বা 10টা। সেটা হলো কি যে আমরা সকলেই মানে ওপিডি যেগুলো বন্ধ থাকে, মানে আউটডোর বলা যেতে পারে, সেইগুলোতেই সব হেলথ স্টাফই ছুটি পায়। যেমন তার মধ্যে ক্রিসমাস, নিউ ইয়ার মানে বেঙ্গলি নিউ ইয়ার, তারপরে হোলির একটি দিন, তারপর ঈদ উল ফিতর, এইরকম কয়েকটি ডেট আছে যেগুলোতে ওপিডি বন্ধ থাকে এবং সেই ডেটগুলোতে কিন্তু সকল হেলথ স্টাফই ছুটি পায়। বাদ বাকি যে এত ছুটি, যে 23শে জানুয়ারি বলো, 26শে জানুয়ারি বলো, বা তোমার যাই বলো কেন, যে গভর্নমেন্ট হলিডেগুলো থাকে, আর মে দিবসও ছুটি আর কি, এরকম 8টা 10টা তো বললাম কিছু আছে শুধুমাত্র ছুটি সবার। বাদ বাকি যেগুলো, সেগুলোতে আমাদের হেলথ স্টাফদের মধ্যে যে কোনো একজনকে ডিউটি কিন্তু করতেই হয়। মানে মেন কথা আমাদের কিন্তু মানে হেলথ সেন্টারগুলো কিন্তু খোলা থাকবে, তাতে করে একজন বা দুজন ডিউটি যদি করে সেক্ষেত্রে সেই ছুটিটা পরবর্তী দিনে যে কোনো একটি দিনে তাদের প্রয়োজন মতো ছুটি কিন্তু নিয়ে নিতে পারে, সেগুলোকে সিসিএল এর ছুটির মধ্যে পড়ে। আরও একটা কি তোমরা কি জানো, ছুটি জমিয়ে রাখলেও টাকা পাওয়া যায়? হ্যাঁ, মানে কি তোমাদের সিএল না, সিসিএলও না, সিসিএল তো তোমরা যে ডিউটিগুলো করবে তার বদলে যে গভর্নমেন্ট হলিডেগুলো তোমরা নিয়ে নেবে, তোমার অন্য পার্টনার কলিগ ডিউটি করবে, সে তাহলে ছুটিটা পাচ্ছে, তুমি আর পাবে না। এইরকমভাবে ম্যানেজ করা যায় ব্যাপারগুলো। আর যেটা বললাম টাকা জমানোর বিষয়, তোমাদের ইএল পার্মানেন্ট যে স্টাফগুলো তাদের ক্ষেত্রে ইএল জমালে, আমাদের বিশেষ করে ANM এর ক্ষেত্রে ইএল জমালে কিন্তু সেখানে 300টা ইএল হলে কিন্তু মানে রিটায়ার করার সময় সেটার কিন্তু 3 মাসের 300টা ইএল অর্থাৎ 10 মাসের মাইনে কিন্তু পাওয়া যাবে। মানে বুঝতে পারলে, তোমার হলো কি যে হোল চাকরি লাইফে তুমি যদি 300টা ইএল জমাতে পারো পার্মানেন্ট স্টাফ হিসাবে, তাহলে কিন্তু তোমাদের সেটা 10 মাসের মাইনে রিটায়ার করার সময় কিন্তু পাবে। তো এটা অনেকেই মানে 300টা গোছায়, তবে যারা অবিবাহিত বলো বা বাচ্চা হয়নি এরকম, তাদের ক্ষেত্রে অনেক ছুটি তো প্রয়োজন হয় বিয়ের সময় বা এগুলো আমি ফ্র্যাঙ্কলি বলছি যে বিষয়টা, তখন তাদের জীবনের প্রথম দিকটা ইএল গোছানো সম্ভব হয় না, তার পরবর্তীতে ইএলগুলো তারা জমিয়ে সেটা মানে অ্যারেঞ্জ করে রাখে 300টা, তারপরে আবার ছুটিগুলো নেয়। এইরকম হলো কি যে মানে হেলথ সেক্টরে ছুটিগুলো। আর কি জিএনএম এর ক্ষেত্রেও তাই, যে সমস্ত ছুটিগুলো ছুটি তারা পায় না, তারা এইভাবে পরবর্তীতে ম্যানেজ করে নিতে হয়। তাদের তো আবার শিফটিং ডিউটি থাকে, অনেক রকমই মানে ছুটিটাকে অ্যারেঞ্জ করতে হয়। এইভাবে কিন্তু ছুটি তারা মানে অন্যান্য গভর্নমেন্ট স্টাফের মতো পাওয়া যায় না। তো তোমাদের আমি একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জিজ্ঞেস করেছিলাম যে তোমরা জানতে চাও কি চাও না, তো তোমরা জানিয়েছিলে যে হ্যাঁ দিদি জানতে চাই, কারণ তোমরা অনেকেই হয়তো মানে এই বিষয়ে জানতে না যে কীরকম কীভাবে ছুটিটা পাই। তো তোমাদের চেষ্টা করলাম যে আমি যতটা জানি, আমার জয়েন করা 1 বছর পার হয়ে গেল, তো যেইভাবে ছুটিটা অ্যারেঞ্জ হয় সেটাই তোমাদের বললাম। তো তোমরা যদি হেল্পফুল মনে করো বা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা কি চাও জিএনএম এবং ANM এর যখন তোমরা ট্রেনিং ট্রেনিং পিরিয়ডে বা ট্রেনিংয়ে থাকাকালীন অবস্থায় কোন কোন ছুটি পাওয়া যায়, কীভাবে ছুটি অ্যাপ্লাই করতে হয়, সেগুলো যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাও। ট্রেনিং টাইমে কী কী ছুটি কীভাবে তোমরা পেতে পারো সেগুলো নিয়েও কিন্তু তোমাদের আমি জানাবো, ঠিক আছে? আমাদের ক্ষেত্রে কী ছিল না ছিল সমস্ত কিছুই বলবো, তার জন্য কমেন্ট করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে হবে এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই বলবো যে চ্যানেলটি ভিজিট করো, ভিজিট করে যদি ভালো লাগে দেন সাবস্ক্রাইব করো। তোমাদের জিএনএম ANM সংক্রান্ত সমস্ত ইনফরমেশান এখানে পেয়ে যাবে, ওয়েবসাইট এবং ওয়েবসাইটের বাইরেও তোমার ট্রেনিং লাইফ বা অন্যান্য ডিউটি সম্বন্ধিত যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আগে যাও, চ্যানেলটি চেক আউট করো, যদি ভালো লাগে দেন সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে কিন্তু ভুলো না। আর সম্প্রতি আমি কিছু শর্টস ভিডিও আমার ডেইলি লাইফ একটু তুলে ধরার চেষ্টা করছি, তো বা ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে, সেগুলো ব্রড ভিডিও নেই। তবে যদি তোমরা চাও এই শর্ট ভিডিওগুলো কন্টিনিউ করি সেটাও একটু জানিও, তোমাদের পছন্দ হচ্ছে কি হচ্ছে না। আর কি বলার, আর তোমরা কী কী বিষয়ে ভিডিও চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যাও, আমি চেষ্টা করব তোমাদের কিন্তু ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে দেওয়ার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.